হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা স্পোকেন ইংলিশের একটা স্ট্রাকচার শেয়ার করব। আসলে আমাদের ডেইলি লাইফে দেখা যাচ্ছে যে আমরা অনেক কিছু পরিকল্পনা করতেছি, ভবিষ্যতে করব, যেটা বর্তমানে আমরা পরিকল্পনা করে থাকি। তো এই ধরনের কিছু রুলস এবং স্ট্রাকচার আসছে, যেগুলো আসলে ফলো করে আমরা ইজিলি হচ্ছে যে স্পোকেনে আমরা অনেক এগিয়ে যেতে পারি স্পোকেন ইংলিশে। তো সেক্ষেত্রে আমি আজকে তেমনই একটা স্ট্রাকচার শেয়ার করতে যাচ্ছি, যেটা হচ্ছে যে আমরা বর্তমানে কোনো কিছু পরিকল্পনা করতেছি যেটা ভবিষ্যতে করব। সেটাকে আমরা হচ্ছে যে, যেমন এখানে আমি লিখেছি, "I am going to do this", মানে যেটা হচ্ছে আমি বর্তমানে পরিকল্পনা করতেছি, ভবিষ্যতে আমি কোনো কিছু করব। তো স্ট্রাকচারটা যেমন হবে, বি ভার্ব থাকবে, তার সাথে গোয়িং টু বসবে এবং তার সাথে হচ্ছে যে ভার্বও বসতে পারে, নাউনও বসতে পারে। তো সেক্ষেত্রে আমি একটি হচ্ছে যে এক্সাম্পল দেখাচ্ছি, "I am going to take rest after this class" বা আফটার the class. আমি হচ্ছে যে ক্লাসের পর আমি বিশ্রাম নিতে যাচ্ছি। তারপর হচ্ছে যে "He is going to phone me at 5 o'clock." সে আমাকে 5টার দিকে ফোন করতে যাচ্ছে। ঠিক তেমনই আমরা হচ্ছে যে আরও বলতে পারি, যেমন you are going to play this evening. এমনি করে হচ্ছে যে আমরা আমাদের মনের ভাবগুলা এই যে গোয়িং টু ভার্ব, আর এভাবে হচ্ছে যে এটা হচ্ছে এক্সটেনশন, এভাবে হচ্ছে যে আমরা সুন্দর করে হচ্ছে আমাদের মনের ভাবগুলা প্রকাশ করতে পারি। আরও বলা যায় যেমন, "I am going to concert with my friends this evening." "I am not going to meet him." আমি তার সাথে দেখা করতে যাচ্ছি না। যখন আমরা এটার মাঝখান দিয়ে এইটার U R subject এবং বি ভার্বের মাঝখানে নট বসাবো, তখন হচ্ছে যে এটা নেগেটিভ সেন্টেন্স হয়ে যাচ্ছে। এই আর কি, এভাবে খুব ইজিলি আমরা এই সেন্টেন্সগুলো শিখে রাখতে পারি। তো খুব সহজে আমরা স্ট্রাকচারটা মনে রাখবো, be verb plus going to plus verb অথবা নাউন, ভার্ব অথবা নাউন। তো আজকের মতো এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন।